উলুধ্বনি দাও একটা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ আমরা যে গৃহস্বামীর অঙ্গনে এসেছি, এনার মানে গৃহকর্তার চিন্ময় আত্মার শান্তির উদ্দেশ্যে এই বৈষ্ণব সেবার আয়োজন। তো বৈষ্ণব সেবার আয়োজন সঙ্গে বৈষ্ণব সেবাটা তো তখনই পরিপূর্ণ হবে যখন ভগবানের গুণকথা আলোচনা হবে। তো আমরা সেই ভগবানের গুণকথা শ্রবণ করব। আমি অধম, আসলে ভগবানের গুণকথা বলবার মতো আমার কোনো জ্ঞান গরিমা নাই। এখন ভগবান যতটুকু বলান ততটুকু বলি, আর আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলো যদি আমার মস্তকে থাকে তাহলে আমি বলতে পারবো। ভক্তদের কৃপা না থাকলে তাহলে ভগবানের কথা বলা সম্ভব নয়। তো সেই গৃহকর্তার মানে চিন্ময় আত্মার শান্তির উদ্দেশ্যে আমাদের প্রথমে শ্রীমদ্ ভগবত গীতাতে প্রবেশ করা প্রয়োজন। আপনারা একটা উলুধ্বনি দেন, আমরা শ্রীমদ্ ভগবত থেকে একটা শ্লোক আমরা পাঠ করব। উলুধ্বনি দিয়ে দেন। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। আর একটা উলুধ্বনি দেন। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দাবৈ তুলসী দেব বৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েন। মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি অষ্টম অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করছি। অষ্টম অধ্যায় পাঠ করলে চিন্ময় আত্মার জন্য মানে পরম উন্নতি সাধিত হয়। এটা আগে জানতাম যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে বা মৃত ব্যক্তির আত্মার শান্তির উদ্দেশ্যে অষ্টম অধ্যায় পাঠ করা উচিত, কিন্তু এখন আমরা জেনেছি যে আসলে যে কোনো অধ্যায় পাঠ করলেই হয়। শ্রীমদ্ ভগবদ গীতার যে কোনো একটা অধ্যায় কি করে, আত্মার জন্য পরম মঙ্গল সাধিত করে বা সাধন করে। তো আমরা অষ্টম অধ্যায় থেকে একটা শ্লোক পাঠ করি। আমরা কথা না বলি, আমরা চুপচাপ বসে যাই, একটু শুনি মন দিয়ে। আমরা বাড়ি কত কথা বলি, কত কাজ বাজ করি, এখানে তো অল্প একটু সময় থাকবো, এই জন্য একটু মন দিয়ে শুনি। আমরা শোনার জন্যই আসি নাই, আমরা আসছি কি একটু মঙ্গল লাভের জন্য, তাই না? আত্মার উন্নতির জন্য আসছি। আত্মাটা যেখানে আছে সেখান থেকে আর একটু উপরে উঠে যাবে। যদি এই বিশ্বাস না থাকে তাহলে তো হবে না।
তাহলে আমরা কি করব? আমরা এখন অষ্টম অধ্যায় থেকে একটা শ্লোক বলি। দেখুন শ্লোকের অর্থ কি বলছে। তস্মাদ্ সর্বেষু কালেষু মামনুস্মর যথ চ ময়্যর্পিত মনঃ বুদ্ধিঃ মামেব যস্যসি অসংশয়ঃ। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, তুমি সর্বদা আমাকেই স্মরণ করো, আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই পাবে। অনেক সুন্দর একটা শ্লোক, কিন্তু আমরা কি বুঝতে পারলাম? এখন আমরা বলতে পারি যে তো সে অর্জুন তো যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করছিল, তাই ভগবান বলেছে যে যুদ্ধ করার সময় আমাকে স্মরণ কর। আমরা কি যুদ্ধ করছি? এটা আমাদের প্রশ্ন হতে পারে না? প্রশ্ন কেউ করে না, প্রশ্ন করলে বলতে সহজ হয়। আমরা কিন্তু প্রতিনিয়ত যুদ্ধ করছি, যুদ্ধ করছি না? আমরা সংসারে কি করছি? প্রতিনিয়ত যুদ্ধ করছি। অর্জুনের ভূমিকায় আমরা দাঁড়িয়ে আছি। সংসার যুদ্ধ হচ্ছে সব থেকে বড় যুদ্ধ, তাই না? দেখুন কত ভোরবেলায় উঠতে হবে, এই রান্না করতে হবে, ছেলে মেয়েদের স্কুলে পড়াতে হবে, এই প্রাইভেট পড়ানোর এটা সেটা, এই টাকা গুছাতে হবে, কি করে টাকা গুছাতে হবে, কি করে খাবার দাবার গুছাতে হবে। শুধু কি তাই, কত প্রতিবন্ধকতা এসে যায়, তাই না? আয়ের পথে যে যে পথে যাচ্ছে, কৃষক জমিতে যাচ্ছে, ব্যবসায়ী তার কর্মক্ষেত্রে যাচ্ছে, চাকরিজীবী তার কর্মক্ষেত্রে যাচ্ছে, যেখানেই যাচ্ছে সেখানে কিন্তু অনেক প্রতিবন্ধকতা আছে। প্রতিবন্ধকতা মানে কি? বাধা। এই বাধাকে অতিক্রম করার জন্য আমরা যে কাজটা করি সেই কাজটাই কিন্তু যুদ্ধ। এ কারণে আমরা প্রতিনিয়ত কি করছি? যুদ্ধ করছি। তাহলে ভগবান কি বলেছেন অর্জুনকে? তস্মাদে সর্বেষু কালেষু মামনুস্মর যথ চ ময়ার্পিত মনঃ বুদ্ধিঃ মামেব যস্যসি অসংশয়ঃ। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে আমাতে তোমার মন ও প্রাণ অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই পাবে। তাহলে কি বলছেন ভগবান অর্জুনের মাধ্যমে আমাদেরকে বলছেন না যে সর্বদা ভগবানকে স্মরণ করে তারপরে কি করতে হবে? ওই কাজটা করতে হবে। কোন কাজটা? সংসার যুদ্ধ। অর্জুন কুরুক্ষেত্রের প্রাঙ্গণে অর্থাৎ কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করেছেন অধার্মিকদের সঙ্গে, আর আমরা যুদ্ধ করছি প্রতিনিয়ত সংসারে। সংসারেও কিন্তু ধার্মিক এবং অধার্মিকের ভিতরে যুদ্ধ লেগেই রয়েছে। কি এ কথাটা ঠিক কি না? কেউ করতাল বাজাচ্ছে, ঘন্টা বাজাচ্ছে, আর কেউ বলছে বাজিও না, ঘুমের সমস্যা হচ্ছে, ঘুমাতে পারি না তোমার জন্য। এটা কি যুদ্ধ নয়? এটা তো সব থেকে বড় যুদ্ধ, তাই না?
কেউ ধর্ম কাজ করছে আর কেউ বাধা দিচ্ছে। এখন যিনি করছেন তিনি তো করতেই চাচ্ছেন, তাহলে সেটা যুদ্ধ। তো যে কোনো যুদ্ধ সংসারে বাঁচতে হলে আমাদের প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। এই যুদ্ধের সময় আমাদের কি করতে হবে? ভগবানকে স্মরণ করে যুদ্ধ করতে হবে। অতএব হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো। সর্বদা মানে কি? সব সময়। কাকে স্মরণ করতে হবে? ভগবানকে স্মরণ করতে হবে। তাহলে তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পিত হবে। এখন বলতে পারেনিস, ভগবানের প্রতি তো মন এমনিতেই আছে আমাদের, গোবিন্দ চরণে তো মন দিয়ে বসেই আছি। কি এটা বলছি না আমরা? গোবিন্দ চরণে মন দিয়ে বসে আছি, সেটা বোঝা যাবে না? কর্মে বোঝা যাবে না? সূর্য যে উঠেছে সেটা তো আলো দেখলেই বোঝা যাবে, তাই না? আর যদি চাঁদ উঠে যায় তাহলে চাঁদের আলো দেখে বোঝা যাবে চাঁদ উঠেছে, আর সূর্য উঠলে বোঝা যাবে কি সূর্য উঠেছে। তাহলে আমি যে গোবিন্দ চরণে মন সমর্পণ করেছি সেটা আমার কর্মেতেই বোঝা যাবে, তাই না? আমি হাপুস হুপুস করে কি খাচ্ছি কি, তাই না? সেটা আর বলবো না। কই গোবিন্দর জন্য তো তুমি সেটা ত্যাগ করতে পারোনি, পেরেছ? তাহলে আমি গোবিন্দ চরণে মন দিয়ে আছি বললেই হবে। এখন যিনি ভক্ত তিনি চাইবেন যে না, আমরা শুদ্ধ ভক্ত হব, আমরা গোবিন্দ চরণে মন দেব। তাহলে ওই যে ভগবানের ওই কথাটা, বাণীটা স্মরণ করতে হবে। সর্বদা তুমি আমাকেই স্মরণ করো এবং তোমার মন ও বুদ্ধি আমাতে অর্পণ করো, তাই না? ভগবানের প্রতি যখন আপনি মন দেবেন তখন দেখবেন যে আর ইচ্ছা হবে না। তখন মনে হবে কি ভগবান কোন কাজে খুশি হন আমি সেই কাজটা করব। এটা কিন্তু তখন আর কেউ আপনাকে বলে দেবে না যে আপনাকে এটা করতে হবে। তখন আপনার নিজে থেকে মনে হবে যে আমি এটা করব, তাহলে কি হবে, আমার গোবিন্দ খুশি হবে। কেন ভালোবাসায় আমরা বুঝি আমার সন্তান কিসে হবে, সন্তান কি খেতে পছন্দ করে, তাই না? আমার সন্তান খুব ভাপা পিঠা পছন্দ করে, এই শীতের রাত্রে উঠে ভাপা পিঠা তৈরি করছেন, তাই না? তো সন্তানেরটা যদি বোঝেন, স্বামীরটা যদি বোঝেন, মায়েরটা বোঝেন, ভাইয়েরটা বোঝেন, ভগবানেরটা কেন বোঝেন না? ভগবান কিসে সন্তুষ্ট হন? আপনি ঘরের কোণে বসে অনেক কিছু আহার করছেন, ভগবানকে তো নিবেদন করছেন না, করছেন? তাহলে কি কাজটা ঠিক করছেন?
মানুষ যা খায় তাকে নিবেদন করা করেছে।
আদৌ কি করছেন? করছেন না। গোবিন্দ এই হস্ত দুটো আমাদের দিয়েছে, এই হস্ত দুটো দিয়ে আমি অনেক রন্ধন করলাম, অনেক রন্ধন করছি, অনেক প্রকারের রন্ধন করছি, অনেক আইটেম, মানে অনেক প্রকার, কিন্তু আমার গোবিন্দকেই দিলাম না। আচ্ছা, আমি গোবিন্দকে ভালোবাসলাম, বোঝা গেল কি করে?
আমার কথাগুলো কি খুব খারাপ লাগছে শুনতে? আমি গোবিন্দকে অনেক ভালোবাসি, বোঝা গেল কি করে? আপনি একটা পাকা ফল সেবা করবেন, তাই না? আহার করবেন, গ্রহণ করবেন, আপনার প্রিয়জনকে না দিয়ে কি আপনি ওটা গ্রহণ করতে পারবেন? সেটা পারছেন না। তাহলে আপনি ঘরের কোনায় এত কিছু রান্না করছেন, এত এত বড় বড় কন্টেনারে তেল ঢেলে দিয়ে এমন ভাজা ভাজছেন, এমন রান্না করছেন, গোবিন্দকেই নিবেদন করলেন না। তাহলে কি ভগবানের কথাটা ঠিক হলো? সর্বদা তুমি আমাকে স্মরণ করো, আমাকে স্মরণ করে তোমার মন বুদ্ধি আমাতে অর্পণ করো, তাহলে তুমি অনায়াসেই আমাকেই পাবে। এই নয়ন দুটো বন্ধ করে দেখেন, আপনার সঙ্গে থাকবে কে? থাকবে কেউ? যে সন্তানকে অন্যায়ভাবে খাওয়ালেন, অন্যায়ভাবে খাওয়ালেন না? আজকে এমন একটা দিবস যেই দিবসে সন্তানের এই আহারটা করা যায় না, মা কিন্তু তারপরও সন্তানের কষ্ট হবে বলে সেই আহারটা তুলে দিচ্ছে, তাই না? অন্যায় কাজ করছেন না? তাহলে আপনার যখন চক্ষু দুটো বন্ধ হবে তখন কি ওই সন্তান আপনাকে উদ্ধার করতে পারবে? পারবে না। তাহলে কেন এই অন্যায় কাজটা করছেন? আর কেন গোবিন্দকে স্মরণ করছেন? আবার সেই কথা বলছো, গোবিন্দকে তো স্মরণ করছি। আমি তো বলছি করছেন না। করছেন না এটা কেন বলছি? কারণ আপনি ওই কাজটা তো করছেন না। আপনি আজ সকাল থেকে রাত্রি পর্যন্ত কত কিছু রন্ধন করছেন হিসাব করে দেখুন, তার ভিতরে কোনটা আমার ভগবানের নিকটে অর্পণ করেছেন, নিবেদন করেছেন? এমন কেউ কি আছেন বলতে পারবেন আমি এটা গোবিন্দকে নিবেদন করে আহার করেছি? বরঞ্চ যখন আমাদের নিরামিষই ডে পড়ে যায় না, মনে করেন আজকে জগন্নাথের সেবা, কালকে এটা, কালকে একাদশী, যখন 5 দিন 7 দিন হয়ে যায় তখন আমরা হিসাব করি, বাবা এতগুলো দিন সন্তানদের মুখে তুলে দেই নাই তো কি কষ্ট হচ্ছে ওদের, আর আর দেরি করা যায় না। এটা আমরা বলছি না? তাহলে কি গোবিন্দকে ভালোবাসলাম? একবার তো এটা মনে হলো না যে আমার মানব জীবনটা সার্থক হলো, অন্তত এই কটা দিন তো আমার গোবিন্দর বদনে আমি একটু তুলে দিতে পারলাম। দয়াল ঠাকুর, আমি যেন এমনি করে জন্ম জন্মান্তর তোমার বদনে আমি একটু নিবেদন করতে পারি, আর তুমি যেন সেটা গ্রহণ করতে পারো। এমন এমন চিন্তা আমাদের ভিতরে কারো আসছে না। কেন? তার মানে গোবিন্দ চরণে আমার মন সমর্পণ হয়নি। যদি হতো তাহলে আমি এটাই বলতাম, কিন্তু আমরা করব না বলে অনেক রকম যুক্তি দেখাই। আমার না ইচ্ছা ছিল কিন্তু পারিনি, জানো, আমার না হাতটা কেটে গিয়েছে, উহু আমার যা ইচ্ছা ছিল, যা পেটে ব্যথা, আরে আমার তো করার ইচ্ছা ছিল, সকাল হলে ঔষধ খেতে হয়। এগুলো সমস্ত হচ্ছে ও মানে আমাদের কি অজুহাত। মানুষের দুটো হাত থাকে, ডান হাত আর বাঁ হাত, সঙ্গে আরেকটা হাত আছে, সেটা হচ্ছে অজুহাত। গোবিন্দ অন্তর্যামী ভগবান, উনি কিন্তু বোঝেন যে এটা অজুহাত, এটা সত্যিকারের কথা নাই।
বিছানায় শয্যাশায়ী হয়ে আছেন, উঠতে পারছে না 7 দিন ধরে। আজকে খবর এসেছে আমার সন্তান বহুদিন পর ঢাকা থেকে আসছে, কলকাতা থেকে আসছে, আর কোনো অসুখ থাকবে না। উঠে সন্তানের জন্য রন্ধন করবেন, ঠিক কি না? আচ্ছা, বারবার সন্তানের কথা কেন বলছো, স্বামীর কথা বলো। কিন্তু এমন অনেক নারী আছে স্বামীর থেকে সন্তানকেই বেশি ভালোবাসে, তাই না? এই কারণেই বলছি সন্তানের কথাটা বারবার এজন্যই আসছে। স্বামীকে তো অবশ্যই ভালোবাসে, কিন্তু তার থেকে সন্তানটা হচ্ছে জানের জান, পরাণের পরাণ। তাহলে সন্তানের জন্য এটা করতে পারবা, গোবিন্দর জন্য কেন করতে পারবা না? এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের মনটাকে আমরা একটু পরিবর্তন করার চেষ্টা করি। চেষ্টা করে কি হবে, আমিও পারবো না, কেন পারবো না? আপনি নেমন্তন্ন খেতে যাচ্ছেন, অনেক কিছু কি করছেন, আহার করছেন, তাই না? শেষের পাতে আপনি কি আহার করছেন, কি গ্রহণ করছেন? দই মিষ্টি পরমান্ন না? তাহলে আমাদের জীবনে তো অনেক কিছু আহার করলাম, শেষ জীবনে অর্থাৎ নেমন্তন্নের শেষ পাতে যেমন আমরা পরমান্ন দই মিষ্টি আহার করছি, আমার জীবনের শেষ প্রান্তে এসে আমি যেন ভগবানের প্রসাদটা গ্রহণ করতে পারি, তাই না? অনেকে কি করেন জানেন, ভগবানকে প্রসাদ ভোগটা নিবেদন করছে, তারপর সেই ভোগ যখন সে গ্রহণ করছে ওতে আরো ঝাল নিচ্ছে, লবণ নিচ্ছে, আরো উপাদেয় করছে। আচ্ছা, আমি যেটা ভগবানকে অর্পণ করলাম, ভগবান যেটা বদনে দিয়েছেন, ভগবান যেটা সেবা করেছেন, সেটাকে আমি উপাদেয় করছি, এটা কাজটা কি আমি ঠিক করছি? ভগবানকে যদি আমি লবণ ছাড়া দিয়ে থাকি তাহলে ওই লবণ ছাড়াটা আমিও পাই, এটা হবে না কথা? যাই হোক, যদি আমাদের বোধোদয় হয় এতটুকুতেই হবে, আর যদি না হয় তাহলে আর হবে না, তাই না? তারপরেও হবে না এ কথাটা আমরা বলবো না, ওই শেষের দিন হতেও তো পারে। আপনি যখন মৃত্যুশয্যায় পড়ে থাকবেন তখন তো মনেও হতে পারে পাঠক তো বলেছিল এই কথা, আমি তো এখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছি, অন্তত এ কটা দিন আমি একটু ভগবানের প্রসাদটা আমি পাই, তাই না? কিন্তু মৃত্যু শয্যায়ও অনেকে কি বলে জানেন, বিরিয়ানি হলে একটু খেতে পারতাম, বলে না এটা, একটু মাছ ভাজা হলে খেতে পারতাম। এমন কি বলা যায় না যে আমি ভগবানের প্রসাদটা পাই, এমন কি বোধোদয়টা হয় না? এজন্যই বলছি যে একটু হৃদয়ঙ্গম করার চেষ্টা করেন, অন্তরের অন্তঃস্থলে একবার এই কথাটা আনার চেষ্টা করেন। এতদিন তো পারিনি, অন্তত শেষের দিন হলেও আমি যেন ভগবানের প্রসাদটা পাই, ভগবানের প্রসাদ পেয়ে যেন আমি এ দুনিয়া থেকে যেতে পারি। ভগবান কি বললেন শেষে?
তাহলে আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই পাবে। নিঃসন্দেহ, কোনো সন্দেহ নাই, অবশ্যই অবশ্যই আপনি ভগবানকে পাবেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্ত আমরা এবার মাহাত্ম্যে চলে যাই। উলুধ্বনি দিয়ে দেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। আমরা নামগুলো সকলে বলি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইতে তানি জপে নিত্যম নর নিশ্চল মানসঃ, জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমं পদম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রী গীতা ভগবান কি জয়, জয় জয় শ্রী রাধারানী কি জয়, জয় জয় শ্রী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় শ্রী বৃন্দাবন ধাম কি জয়, জয় জয় শ্রী রাধা কুণ্ড কি জয়, জয় জয় শ্রী শ্যাম কুণ্ড কি জয়, জয় জয় শ্রী মঙ্গল ধাম কি জয়, জয় জয় ডাহাপাড়া ধাম কি জয়, জয় জয় বন্ধু সুন্দর কি জয়, জয় জয় পুরী ধাম কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় ভক্তবৃন্দ কি জয়, জয় জয় ভক্তবৃন্দের মনোবাঞ্ছা পূর্ণ হবে কি জয়, জয় জয় গৃহস্বামী কি জয়, জয় জয় চিন্ময় আত্মার শান্তি কি জয়, জয় জয় ভক্তবৃন্দের আপন আপন গুরু গোসাই কি জয়। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল।